আজকের ভিডিওতে আমরা যে সুন্দর ইসলামিক মেয়েদের ছোট্ট একটি সুন্দর নাম নিয়ে আলোচনা করব, সে নামটি হচ্ছে মারুফা। আজকের ভিডিওতে আমরা দেখব মারুফা নামের সুন্দর অর্থ ও তার ব্যাখ্যা। যদি আপনাদের বিশেষ কোনো নামের অর্থ ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেই মতো একটা ভিডিও কিন্তু আপনার জন্য বানিয়ে দেবো। না দেরি না করে শুরু করা যাক। মারুফা নামের অর্থ হচ্ছে সৎ, পরিচিত, কল্যাণকর, উত্তম কাজের প্রতি অভ্যস্ত। মারুফা নামটি আসলে আরবি ভাষা থেকে এসেছে, যার মানে হচ্ছে উত্তম ও কল্যাণকর। ইসলামিক সাহিত্য ও হাদিস যেখানে আল মারুফ অর্থে উত্তম কাজ বারবার এসেছে। মুসলিম নামাবলী। এবার এই মারুফা নামের একটি ছোট্ট সুন্দর ব্যাখ্যা আমি আপনাদের বলে শোনাচ্ছি। মারুফা নামটি এসেছে আরবি শব্দ মারুফ থেকে, যার মানে উত্তম বা সৎ কাজ। ইসলামিক প্রেক্ষাপটে মারুফা বোঝায় একজন নারী যিনি সৎ, ন্যায়সঙ্গত, উত্তম কাজের মাধ্যমে পরিচিত। এই নাম সততা, কল্যাণকামিতা এবং নৈতিকতার প্রতীক। মেয়েদের জন্য এটি একটি জনপ্রিয় ইসলামিক নাম। এই ছিল মারুফা নামের সুন্দর অর্থ, একটু সংক্ষিপ্ত ব্যাখ্যা। যদি আমার দেওয়া তথ্য আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই চ্যানেলে এরকমই সুন্দর সুন্দর নামের ভিডিও আপনার জন্য খুঁজে খুঁজে নিয়ে আসি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও কোনো সুন্দর নামের, অর্থপূর্ণ নামের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।